ইউটিউবে বন্ধুরা আসতে চলেছে বছরের সবচাইতে বড় মনিটাইজেশন বিগ আপডেট। তো বন্ধুরা, সেই আপডেটটি কি, সেই আপডেটটিতে কি কি বলা হয়েছে, কি কি করা লাগবে, কি কি করা যাবে না, সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ইউটিউবে কিন্তু যে মানে আগে যে মনিটাইজেশন যে পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াটা ছিল এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা আপনি যদি ফিল আপ করতে পারেন, অথবা আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর ক্ষেত্রে, অথবা শর্ট ভিডিওতে যদি আপনি দশ মিলিয়ন ভিউজ যদি আপনি এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন এনেবল করে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো এখন ইউটিউব এখানেই হচ্ছে মূলত মনিটাইজেশন যে আপডেটের কথা বলছি বা ইউটিউব নিজে যেখানে বলছে সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে ক্লিয়ার করব। বন্ধুরা, যারা আমরা ইউটিউবে কাজ করি, তো বন্ধুরা অনেকেই রয়েছেন যারা এআই দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউব থেকে মনিটাইজেশন এনেবল করে এখান থেকে আপনি টাকা ইনকাম করছেন। একই ধরনের ভিডিও অনেকগুলো ভিডিও তৈরি করে এখান থেকে আপনি মনিটাইজেশন এনেবল রাখার কারণে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। বাট ইউটিউব চাচ্ছে আপনি এখান থেকে অথেন্টিকভাবে, মানে হচ্ছে যেমন আমি একটি ভিডিও তৈরি করছি, আমার পুরো শরীর দিয়ে মানে দেখিয়ে হচ্ছে আমি আপনাদেরকে যে ভিডিওটা তৈরি করছি, এরকম হচ্ছে ভিডিও আপনাদেরকে তৈরি করতে হবে, সেটা যে কোনো ক্যাটাগরির জন্যই হোক না কেন। অনেকেই রয়েছেন দেখা গেছে বডি না দেখিয়ে জাস্ট অন্যের ভিডিওগুলো, মানে সেটাতে আমি পরে আসছি, মানে এআই এর কথাটা আগে ক্লিয়ার করি। এআই দিয়ে অনেক ধরনের ভিডিও যারা তৈরি করে থাকেন, একই ধরনের ভিডিও অনেকগুলো ভিডিও তৈরি করে জাস্ট আপলোড করেন একের পরে, এখান থেকে আপনারা টাকা ইনকাম করেন। তো এই জিনিসটাকে হচ্ছে ইউটিউব বন্ধ করে দিতে যাচ্ছে। তো এতে করে যারা মনিটাইজেশন এনেবল রেখেছেন তাদের মনিটাইজেশন করা যে চ্যানেলগুলো সেগুলো হচ্ছে ডিমনিটাইজ হয়ে যেতে পারে। আর যাদের মনিটাইজেশন এখনও পর্যন্ত পাননি কিন্তু তারা একই ধরনের কাজ আপনারা করছেন, তাদের চ্যানেলের যে মনিটাইজেশন সেটা কিন্তু পাওয়া খুবই কষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনারা যেই ক্যাটাগরির জন্য আপনারা ভিডিওগুলো তৈরি করেন, সেটা হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে ফুড ভিডিও, হতে পারে কোনো tech related video, sports related কোনো ভিডিও, সেটা অবশ্যই হচ্ছে অথেন্টিকভাবে আপনার নিজের মেধা খাটিয়ে আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। তো এই কাজটা যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেল মনিটাইজেশন অন হবে এবং হচ্ছে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবার আসেন যারা আপনারা ইউটিউবে কপি ভিডিও নিয়ে যারা কাজ করেন, অনেকেই রয়েছেন বন্ধুরা, দেখা গেছে অন্যের ভিডিওকে একটু এডিট করে মানে সেটাকে জাস্ট আপনি মডিফাই করে আপনি আপনার মতো করে আপনার চ্যানেলে আপলোড করলেন। তো মূল যে মালিক সে একটি ভিডিও তৈরি করে সেখান থেকে টাকা ইনকাম করছে, আবার একই ভিডিও আপনি মডিফাই করে আবার কিন্তু আপনিও মানে আপনার চ্যানেলে আপলোড করে এখান থেকে কিন্তু টাকা ইনকাম করতেছে। বাট এটা ইউটিউব পছন্দ করছে না। আপনাকে অবশ্যই হচ্ছে এখন থেকে অথেন্টিক ভিডিওগুলোকে শ্যুট করতে হবে, এডিট করতে হবে, দেন হচ্ছে আপনাকে আপলোড করতে হবে। আপনি কোনো কপি ভিডিও নিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রেখে হচ্ছে আপনারা ভিডিও ইউটিউবে আপলোড করবেন। এরপর অনেকেই রয়েছেন, ধরুন আমি যদি বলি যে রাস্তায় চলতি পথে ধরেন একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা এমন কোনো বিষয় যেটা বিস্ময় সৃষ্টি করে, অথবা দেখা গেছে আপনারা ওয়াজ মাহফিলে গিয়েছেন, কারণ ওয়াজ মাহফিল আপনারা গিয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন যে একজন বক্তা ওয়াজ করতেছে, বাট তার সামনে কিন্তু তিরিশ থেকে পঞ্চাশটা মানে যে আপনার ক্যামেরা সেটা কিন্তু এনেবল রয়েছে। তো পঞ্চাশ দিক থেকেই কিন্তু তার ভিডিওটা শুট হচ্ছে, এক একজন এক একভাবে তার এই ভিডিওটা আপলোড করতেছে। বাট ভিডিও কিন্তু একটি, বাট আপলোড হচ্ছে কিন্তু পঞ্চাশটি মোবাইলে বা পঞ্চাশটি পিসিতে, যেভাবে হোক না কেন এটা ইউটিউব চাচ্ছে না। ইউটিউব এটা যদি আপনারা করে থাকেন সেক্ষেত্রে আপনাদের মনিটাইজেশনটা বন্ধ করে দিবে। বাট একটা কথা বলে রাখি, এই আপডেটটি ওপেন হচ্ছে কত তারিখ থেকে, সেটা অবশ্যই হচ্ছে জুলাই মাসের পনেরো তারিখ, চলতি বছরের জুলাই মাসের পনেরো তারিখ থেকে ইউটিউবে মনিটাইজেশনটা আসতে চলেছে এবং আগস্ট মাস থেকে তারা অবশ্যই হচ্ছে মনিটাইজেশন যে বন্ধ করার যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু তারা শুরু করে দিবে এবং জুলাই মাসের পনেরো তারিখে তারা হচ্ছে সিলেক্ট করবে যে কারা কারা এই এটার আওতাধীন রয়েছে। তো বন্ধুরা, সব কথার এক কথা হলো, আপনারা যারা ইউটিউবে দীর্ঘদিন ধরে আপনারা কাজ করতে চাচ্ছেন বা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই হচ্ছে আগে যা করেছেন সেটা ভুলে যান। এখন থেকে আপনি যে ক্যাটাগরিতে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ক্যাটাগরিটা আগে চুজ করেন। সেই ক্যাটাগরিটা চুজ করে দেন হচ্ছে আপনি আপনার মেধা খাটিয়ে সুন্দর একটি স্ক্রিপ্ট করে দেন হচ্ছে আপনি কি কি একটা কন্টেন্ট তৈরির পিছনে যে ধরনের বিষয়গুলো রয়েছে, ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে যদি এক একটা ক্যাটাগরিতে আপনি যদি কাজ করে যান, অবশ্যই কিন্তু আপনি দ্রুত মনিটাইজেশন এনেবল করতে পারবেন এবং এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করে, অন্যের ভিডিও কপি করে, এগুলো আপনি না করে আপনি আপনার নিজের মেধাটাকে খাটিয়ে যদি আপনি ইউটিউবে ভিডিও তৈরি করতে পারেন, ইউটিউব আপনাকে অবশ্যই সাহায্য করবে। সেক্ষেত্রে আপনি দ্রুত মনিটাইজেশন এনেবল করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তাদের কাছে রিকোয়েস্ট ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।